আমি দেখেছি যতগুলো বিধানসভা আছে, যেখানে যেখানে সব কটা বিধানসভাতেই জেতা আছে, কিন্তু কিছু কিছু জায়গায় কিছু ভোটের জন্য লোকে হেরে গেল। আর এটা একমাত্র কারণ এই এক আর দুজনের মধ্যে কি বলে ওটাকে, দ্বন্দ্ব, গোষ্ঠীদ্বন্দ্ব, যেটা ভেরি ভেরি স্যাড।
মিঠুনদার কি সাথে আমার কথা হয়নি, উনি আমার ওখানেই উঠেছেন, আমার ওখানেই আছেন। আমি আজকে দেখা করবো ওনার সাথে, জিজ্ঞেস করবো উনি কি বলতে চেয়েছেন, বুঝে নিয়ে তারপর উত্তর দেবো।
মিঠুন চক্রবর্তী মহাশয়ের যেটা উপলব্ধি সেটা তিনি বলেছেন, তবে দলের মধ্যে বললে সেটা ভালো হয়। আর উনি যদি একজন ব্যক্তি মিঠুন চক্রবর্তী হিসেবে বলে থাকেন সেটা অবশ্যই ভিন্ন।
26-এর বিধানসভার নির্বাচন এখন কড়া নাড়ছে। সব রাজনৈতিক দলই গা ঝাড়া দিয়ে উঠেছে। রাজ্যের শাসক দল তৃণমূলেও ব্যাপক রদবদলের কাজ শুরু। সিপিএম সম্ভবত ওই 24তম পার্টি কংগ্রেস মাদুরাইতে শেষ হলে তবেই পদক্ষেপ নেবে। কংগ্রেসে পরিবর্তন এসেছে, এখন দায়িত্বে শুভঙ্কর সরকার। অন্যদিকে বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারেরও কার্যকাল শেষ। যে দলে এক পদ রীতি, সেই দলে সুকান্ত মজুমদার যেমন মন্ত্রিত্ব সামলাচ্ছেন, তেমনই দল। ইতিমধ্যে কলকাতায় এসে কেন্দ্রীয় পর্যবেক্ষক দলের কয়েকজন নেতা রাজ্যের বিভিন্ন নেতাদের সঙ্গে কথা বলে সম্ভবত পরবর্তী সভাপতি কে হবেন তাও সিদ্ধান্ত নিয়ে গেছেন। রাজ্যের প্রায় 50% জেলা সভাপতিও বদল হয়েছে, কিন্তু দলে গোষ্ঠীকন্দল ক্রমশই প্রকট হয়ে ওঠায় বাকি 50% জেলা নেতৃত্বের পাশাপাশি রাজ্য সভাপতির নাম ঘোষণাও স্থগিত রাখা হয়েছে। আগামী 26-এর নির্বাচন বৈতরণী পার হয়ে এ রাজ্যে কমল চাষ করে রাজ্য দখলের দায় থাকবে সেই নবনিযুক্ত সভাপতি বা সভানেত্রীর হাতে। তাই ধীরে চলো নীতি নেওয়া হয়েছে। ইতিমধ্যে সদস্য সংগ্রহের অভিযানে অর্ধেক লক্ষ্যমাত্রাতেও পৌঁছানো সম্ভব হয়নি বিজেপির। রাজ্যে 294 আসনে বুথভিত্তিক সংগঠনে বিজেপি আজও প্রচণ্ড দুর্বল। বলতে গেলে স্রেফ মমতা বিরোধী ভোট ভরসা। রাম জন্মভূমি, মন্দির বা কুম্ভমেলা দিয়ে বাংলা জয় যে সম্ভব নয় সেটা জেনে গেছে বিজেপি। তাই এখন নেতাজি, বিবেকানন্দ প্রমুখ বাঙালি অস্মিতা জাগানোর একটা প্রচেষ্টা শুরু হয়েছে। জোরদার করা হচ্ছে হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান। এখন দরকার বিজেপির এমন একজন সভাপতি যিনি এই ধর্মীয় আবেগকে প্রতিষ্ঠিত করতে পারবেন। শোনা যাচ্ছে তালিকায় নাম আছে জগন্নাথ চট্টোপাধ্যায়ের, নাম আছে অগ্নিমিত্রা পলের, নাম আছে লকেট চট্টোপাধ্যায়েরও। সর্বোপরি দিলীপ ঘোষও ছিলেন তালিকায়, কিন্তু একটা বিয়ের খবর ভেসে উঠতে এবং বিরোধী পক্ষের মহিলাদের আপত্তিকর শব্দ ব্যবহারের জন্য দিল্লি নেতৃত্ব প্রবল অস্বস্তিতে রয়েছেন।
দিলীপ ঘোষের অবশ্য তাতে কোনো ভ্রুক্ষেপ নেই। তিনি বলেছেন, বেশ করেছি, গাল দিয়েছি, দেবই তো, পুতনা শূর্পণখাদের গাড়ি চাপা দিয়ে মারব। উত্তরবঙ্গের বিজেপি নেতা সিপিএম থেকে বেরিয়ে আসা শঙ্কর ঘোষ আপত্তি করলেও শুভেন্দু অধিকারী কিন্তু দিলীপের বক্তব্যকে সমর্থন করেছেন। লকেট চট্টোপাধ্যায় হুগলি কেন্দ্রে এবারকার নির্বাচনে তৃণমূলের রচনা বন্দ্যোপাধ্যায়ের কাছে পরাজিত হলেও বেশ কয়েকটি এলাকায় কিন্তু তিনি জিতেছিলেন। মিঠুন চক্রবর্তী তো বলেছিলেন পার্টির অন্তর্ঘাতে লকেট হেরে যান। কি বলেছিলেন তিনি একবার মনে করিয়ে দিই আপনাদের।
এখানে আর কোনো যতগুলো আমি দেখেছি, যতগুলো বিধানসভা আছে, যেখানে যেখানে সব কটা বিধানসভাতেই জেতা আছে, কিন্তু কিছু কিছু জায়গায় কিছু ভোটের জন্য লোকে হেরে গেল। আর এটা একমাত্র কারণ এই এক আর দুজনের মধ্যে কি বলে ওটাকে, দ্বন্দ্ব, গোষ্ঠীদ্বন্দ্ব, যেটা very very sad news.
Locket Chattopadhyay যে এখন ক্রমশ নিজেকে একজন পরিণত রাজনীতিবিদ হিসেবে গড়ে তুলছেন, সেটা কিন্তু 2021-এর সময় বোঝা গিয়েছিল। তিনি বলেছিলেন, হুগলিতে লকেট রচনার লড়াই নয়, ভোট হচ্ছে মমতা ও মোদির আদর্শের ভিত্তিতে। অর্থাৎ আগে থেকেই তিনি গেয়ে রেখেছিলেন ভোটে হারলে লকেট ব্যক্তিগতভাবে হারবেন না, সে কথা তিনি স্পষ্ট বুঝিয়ে দিয়েছিলেন। কি বলেছিলেন লকেট?
দেখুন, এই লড়াইটা পুরো মোদিজির লড়াই, মোদি ভার্সেস মমতার লড়াই। এখানে কোনো দিদি নাম্বার ওয়ান কোনো কিছু লড়াই নয়। এখানে যে দুর্নীতি করেছে সেই দুর্নীতির বিরুদ্ধে লড়াই। মোদিজি তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হচ্ছেন, সবাই জানে। মমতা বন্দ্যোপাধ্যায় এখানে 42টা সিট, মোদিজি 400টা সিট। সুতরাং উনি তো প্রধানমন্ত্রী হওয়ার দৌড়ে নেই। উনি এবারে বলেও নি, আগে তো তাও বলতো প্রধানমন্ত্রী হবে, এবারে বলেও নি উনি। সেই জন্য এই লড়াইটা ওপরের লড়াই, এখানে আমার বা রচনা ব্যানার্জি দুজনের লড়াই না। আমরা একসাথে কাজ করেছি, তাদের লড়াইয়ের ময়দানের সামনে রাখা হয়েছে। আমি মোদিজির সৈনিক হিসাবে রয়েছি।
লকেট চট্টোপাধ্যায়ের অতীতের দিকটা একটু ফিরে তাকানো যাক। তিনি একজন অভিনেত্রী ছিলেন। হুগলি লোকসভার অন্তর্গত সিঙ্গুরে টাটাকে জমি দেওয়ার বাম সরকারের যে ত্রুটি ছিল সেই নিয়ে আন্দোলনে নেমেছিলেন অতি বামপন্থীরা। একটা সময় সেই অতি বামপন্থীদের আন্দোলন হাইজ্যাক করে নেন সেদিনের বিরোধী নেত্রী তৃণমূলের মমতা বন্দ্যোপাধ্যায়। সেদিনের সেই সংগ্রামের সঙ্গী ছিলেন কিন্তু লকেট চট্টোপাধ্যায়। এরপর সময় মতো ফুল বদল করেন রামকৃষ্ণদেবের বংশধরের এক কন্যা। পিতা অনিল চট্টোপাধ্যায় ছিলেন দক্ষিণেশ্বর মন্দিরের পুরোহিত। 2019-এ বিজেপি দলে যোগ দিয়ে মানতেই হবে, পথে ঘাটে নেমে বিজেপির পক্ষে তৃণমূলের বিরুদ্ধে জোর আন্দোলন শুরু করেন, পুরস্কারও জুটে যায়। হুগলি লোকসভা কেন্দ্রে তিনি নির্বাচিত হন বিজেপির টিকিটে। মার্জিন ছিল প্রায় 75,000। 2021-এ অবশ্য পরাজিত হন তৃণমূল কংগ্রেস প্রার্থীর কাছে 20,000 ভোটের ব্যবধানে। Rose Valley money market company থেকে লাভবান হয়েছেন এই অভিযোগও ইডিতে জমা পড়েছিল লকেট চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে। বিজেপি দলে লকেটের উত্থানও কিন্তু খুব মসৃণ নয়, গোষ্ঠী কোন্দলের শিকারও তাকে হতে হয়েছে। কিন্তু দিল্লি নেতৃত্ব লকেটের প্রতি ছিলেন সহানুভূতিশীল। তার ফলে লকেটকে মেনে নিতে বাধ্য হয়েছেন সুকান্ত শুভেন্দু অমিতাভ চক্রবর্তী গোষ্ঠী। 2021-এ শোচনীয় পরাজয়ের পর সুকান্ত শুভেন্দু লবি যখন তৃণমূলের সন্ত্রাসের অজুহাত দেন, লকেট তখন স্পষ্ট করে কেন্দ্রীয় কমিটিকে বলেছিলেন দলীয় দুর্বলতাই হারের কারণ। চিন্তন বৈঠকে যাতে লকেট বক্তব্য না রাখতে পারেন তার চেষ্টাও কিন্তু হয়েছিল সুকান্ত শুভেন্দুদের লবির পক্ষ থেকে, কিন্তু তাকে আটকানো যায়নি। লক্ষ্য করলে দেখা যাবে কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব বরাবরই লকেট চট্টোপাধ্যায়ের মাথায় আশীর্বাদের হাত রেখেছেন, কেননা তিনি কখনোই কোনো লবির দ্বারা পরিচালিত হননি। ফলে চিন্তন বৈঠকে যখন সাফ কথা লকেট বলে দিলেন যে সংগঠনের দুর্বলতার জন্যই বিজেপি হেরেছে, তখন সুকান্ত শুভেন্দু দিলীপ এরা যতই রাগ করুন না কেন, দিল্লি কিন্তু লকেটের কথার গুরুত্ব দিয়েছিল। ফলে আগামী দিনে বিজেপির এই রাজ্যের সভানেত্রী হিসেবে যদি লকেট চট্টোপাধ্যায়কে নির্বাচন করেন তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন, গ্রাহক হবেন। Deegdarshan, দশের পাশে দেশের সাথে।
রংহীন সংবাদ আর অজানা তথ্যের জন্য দেখুন Deegdarshan, দশের পাশে দেশের সাথে।